এই চাঁদপাড়া সেই পুরানো হাটের বটগাছ, একশো বছর পুরানো ঐতিহ্য বটগাছটি। অনেক লতা পাতা বটগাছ আছে, লতা লতাগুলো দেখা যায়। তাহলে সিমেন্ট গুলো ভরে কি হলো তো?
এটা ইয়াকে ইয়ে করতে হবে, ওটা যখন একবারে শুকিয়ে যায় তখন ভেঙে গেলে পড়বে।
এই সেই বট গাছ, এখানে পুরনো অনেক কয়টা গাছ আছে। এটা কি গাছ? বকুল ফুলের গাছ, অনেক সুন্দর বকুল ফুল ধরে এখানে। সে পুরনো ঐতিহ্য বকরিহাটি। ভিডিও করবো, ভালো আছো? বকরিহাটি বকুল ফুলের গাছটা দেখানো যাচ্ছে, খুব সুন্দর কুয়াশার কারণে। চাঁদপাড়া হাটের পুরানো ঐতিহ্য বকরিহাটি। এ ভাব ভাপা পিঠা খাওয়া লাগবে। বিভিন্ন হাট। ওই সেই পুরানো তেঁতুল গাছ, একশো বছর দুইশো বছর আগের পুরানো তেঁতুল গাছ।
এ কেন পত্কা খাবে না না
সুন্দর গাছগুলা। আয় হ্যাঁ কি ঠিক করবে। চাঁদপাড়া কাঁচা বাজার হাট, এখানে পান বেচে, সবার পানের বর আছে, তাই হাতে হাতে করে পান নিয়েছে। সবার পানের বর আছে চাঁদপাড়ার লোকজনের। সুন্দর একটা দোকান, বিভিন্ন বিস্কিটের। হ্যাঁ দুধ হাড়িটার কথা মনে করে আসি আগে। এই সেই দুইশো বছর ঐতিহ্য তেঁতুল গাছ। দুধ হাড়ি থেকে আসি আগে।
সেলুন একটা। গলির মধ্যে আর কাজ নাই রে। এ রে দুধাটি কই? এই যে গাছটা সুন্দর ভিতরে রাখছে, ঘরের ভিতরে। উল্টে বলে যে কি যে হবে, একটা ঘরও থাকবে না। এই গাছের গোড়া খুঁজতে এক ঘন্টা লাগছে। ঘরের মধ্যে ফার্নিচারের দোকান, খাট বিক্রি হয় চাঁদপাড়া। এই দুধ হাটি এই মুড়ে চলে এসে। এই চাঁদপাড়ার পেঁয়াজু, বস,
এটা কি? এটা এর মধ্যে এটা কি?
খুব নাম করা পেঁয়াজু এখানে বিক্রি হয়। এটা খাইতে আসলাম আজকে।